আসসালামু আলাইকুম বন্ধুরা, শুরু করছি আজকের Documentary. VVIP কারা? কেন সরকার তাদের এই বিশেষ মর্যাদা ও নিরাপত্তা দেয়? এক, সূচনা। ক্ষমতা, মর্যাদা এবং রাষ্ট্রের নিরাপত্তা, এই তিনটি শব্দ আমাদের মনে জন্ম দেয় একটি বিশেষ প্রশ্ন। VVIP বলতে ঠিক কাদের বোঝায়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট পারসন শুধুমাত্র একটি পদবি নয়, একটি রাষ্ট্রের সর্বোচ্চ সম্মান, প্রোটোকল এবং নিরাপত্তার একটি দুর্ভেদ্য বলয়। কেন এই বিশেষ মর্যাদা? কেনই বা রাষ্ট্রের কোষাগার থেকে খরচ হয় বিপুল অর্থ? দুই, VVIP এর সংজ্ঞা ও পরিচিতি। VVIP হল রাষ্ট্রের অতি অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি। বাংলাদেশের সরকারি প্রোটোকল বা অর্ডার অফ প্রেসিডেন্স অনুযায়ী এই মর্যাদা সাধারণত রাষ্ট্রের সর্বোচ্চ পদাধিকারীদের জন্য সুরক্ষিত। কারা আছেন এই তালিকায়? এক, রাষ্ট্রপতি, যিনি দেশের সাংবিধানিক প্রধান, এবং দুই, প্রধানমন্ত্রী বা সরকার প্রধান, যিনি নির্বাহী প্রধান। দেশীয় পদাধিকারী ছাড়াও যখন কোনো বিদেশি রাষ্ট্র বা সরকার প্রধান বাংলাদেশ সফরে আসেন, তারাও এই VVIP প্রোটোকল পান। এছাড়া সরকার বিশেষ গেজেট প্রজ্ঞাপনের মাধ্যমে যে কোনো ব্যক্তিকে সাময়িক বা স্থায়ীভাবে এই মর্যাদা দিতে পারে। VVIP মর্যাদা শুধুমাত্র ক্ষমতা বা পদমর্যাদার প্রতীক নয়, এটি একটি রাষ্ট্রীয় ঝুঁকি ব্যবস্থাপনার অংশ। তাদের নিরাপত্তা বিঘ্নিত হলে দেশের প্রশাসন, অর্থনীতি এবং আন্তর্জাতিক সম্পর্ক মারাত্মক সংকটে পড়তে পারে। তিন, কেন সরকার VVIP মর্যাদা ও নিরাপত্তা দেয়? ভিভিআইপিদের সুরক্ষার মূল দায়িত্বে থাকে SSF. কিন্তু কেন এই উচ্চ পর্যায়ের নিরাপত্তা? এর পেছনে প্রধানত তিনটি কারণ রয়েছে। প্রথমত, রাষ্ট্রের স্থিতিশীলতা। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী দেশের নীতি নির্ধারণী ও প্রশাসনিক কাঠামোর কেন্দ্রবিন্দু। তাদের সামান্যতম নিরাপত্তা হানি দেশের শাসন ব্যবস্থাকে অচল করে দিতে পারে। দ্বিতীয়ত, জাতীয় নিরাপত্তা। ভিভিআইপিরা অভ্যন্তরীণ ও আন্তর্জাতিকভাবে সবথেকে বেশি নিরাপত্তা ঝুঁকিতে থাকেন। তাদের জীবন বিপন্ন হলে তা জাতীয় নিরাপত্তার জন্য চরম হুমকি। এই নিরাপত্তা নিশ্চিত করতে SSF নিরবচ্ছিন্ন শারীরিক নিরাপত্তা প্রদান এবং তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার একচ্ছত্র ক্ষমতা রাখে।
তৃতীয়ত, আন্তর্জাতিক প্রোটোকল। অন্য দেশের রাষ্ট্র বা সরকার প্রধানদের VVIP মর্যাদা দেওয়া আন্তর্জাতিক কূটনৈতিক রীতিনীতির অংশ, যা পারস্পরিক সম্পর্ক বজায় রাখে। নিরাপত্তার এই ব্যবস্থার উদ্দেশ্য একটাই, রাষ্ট্রের শীর্ষ নেতৃত্বের নির্বিঘ্নভাবে কাজ করে যাওয়া নিশ্চিত করা। এই সুবিধাগুলো তাদের ব্যক্তিগত বিলাসিতা নয়, বরং একটি অপরিহার্য কর্ম পরিচালনার প্রোটোকল। চার, VVIP প্রোটোকল ও জনসাধারণের বিতর্ক। VVIP প্রোটোকলের অংশ হিসেবে তারা পান দৈহিক নিরাপত্তা, বিশেষ যাতায়াত সুবিধা এবং বিশেষ চিকিৎসা পরিষেবা। তবে এই সুবিধার কারণে প্রায়শই সাধারণ মানুষের মধ্যে বিতর্ক সৃষ্টি হয়। বিশেষ করে সড়কে ভিভিআইপিদের চালচলনের সময় যানজট বা সড়ক বন্ধ রাখার কারণে সৃষ্ট জনভোগান্তি এই প্রোটোকলকে বারবার বিতর্কের কেন্দ্রে নিয়ে আসে। ভিভিআইপিদের চলাচলের সময় যানজট বা সড়ক বন্ধ রাখার কারণে সৃষ্ট জনভোগান্তি এই প্রোটোকলকে বারবার বিতর্কের কেন্দ্রে নিয়ে আসে। এই বাড়তি নিরাপত্তা এবং প্রোটোকল কি প্রয়োজনীয়, নাকি এটি বাড়তি ক্ষমতার অপব্যবহার? এই প্রশ্ন সমাজের সব স্তরেই আলোচিত। পাঁচ, উপসংহার। VVIP মর্যাদা রাষ্ট্রের একটি বিশেষ ব্যবস্থা, যা দেশের সর্বোচ্চ ব্যক্তিদের নিরাপত্তা নিশ্চিত করে। এটি যেমন জাতীয় সুরক্ষার জন্য অপরিহার্য, তেমনি এর ব্যবহার নিয়ে জনমনে প্রশ্ন কম নয়। এই প্রোটোকলের সঠিক সমন্বয় এবং স্বচ্ছতাই পারে এই বিতর্ক কমাতে। রাষ্ট্রের শীর্ষ ক্ষমতাধর ব্যক্তি এবং সাধারণ নাগরিকের অধিকারের মধ্যে ভারসাম্য স্থাপন, এইটাই আগামী দিনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।